হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা লসাগু করব। তো এখানে 2, 3, 5, 6 ও 8 এর লসাগু কত? তো আমরা এখানে লিখছি 2, 3, 5, 6 এবং 8। তাহলে আমরা লসাগু করব। তাহলে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যে সংখ্যা দিয়ে সবগুলো ভাগ যায়। যেমন সবগুলাই ভাগ না যাইলেও অর্ধেক বা কিছু সংখ্যা যেন ভাগ যায়, এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এখন আমরা যদি এখানে 2 দিয়ে ভাগ করি, তো এখানে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 2 একে 2, 3কে 2 দ্বারা ভাগ যাচ্ছে না, 3 এমনি থাকবে। আবার 3কে 5 দ্বারা ভাগ যাচ্ছে না, 5 এমনি থাকবে। 3 6, তাহলে 3 দুগুণা 6, 6কে ভাগ করলে 3 দুগুণা 6। তারপর 2 দিয়ে 8 ভাগ করলে হবে 4। আবার আমরা ভাগ করব। আবার এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যে সংখ্যা দিয়ে এগুলো সংখ্যাগুলো প্রতিটা ভাগ যায়, যেমন 3, তাহলে এখানে 3কে 1 দ্বারা ভাগ যাচ্ছে না, এমনি থাকবে। 3 একে 3, 5কে ভাগ যাচ্ছে না, 5 এমনি থাকবে। আবার 3 একে 3, আবার এখানে 4 থাকবে, আর ভাগ যাওয়া যাচ্ছে না, মানে এখানে আমরা লিখতে পারি লসাগু, লসাগু হলো এখানে 2, 3, মানে 1, তো এখানে 1 গুণ করলে একই হবে, তো 1 আমরা না লিখি, এখন 5 1 লিখি, এখানে 1 যদি লিখি তো 1, আবার 1, তারপর আবার 5, আবার 1, আবার 4। এখন আমরা লিখতে পারি 3 দুগুণা 6, 6 একে 6, 6 একে 6, 5 6 30, আবার 30 একে 30, 4 তিরিশে 120, 4 তিরিশে 120, 120। এটা হবে উত্তর। ধন্যবাদ বন্ধুরা।